নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমি আজকে শেয়ার করব গুরজালি মাছের ঝাল। তো আমার অনেক বন্ধুরাই আছে এই গুরজালি মাছ এক একজন এক এক রকমভাবে করে থাকেন, আবার অনেক বন্ধুরা আছে এই গুরজালি মাছের হয়তো নামই শোনেননি। তো আমি বলবো একবার হলেও আমার মতো এই পদ্ধতিতে গুরজালি মাছটা করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। খুবই কম উপকরণে আজকে এই মাছের রেসিপি করে দেখাবো। তো চলুন বেশি কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি এখানে গুরজালি মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে নুন এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন এবং হলুদ মাখিয়ে নিয়ে ভালো করে আমি মাছটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে নুন এবং হলুদটা মাছটার মধ্যে ভালো করে ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু আমি সরাসরি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে গুরজালি মাছগুলো ভেজে নেব। তো আমি এরমভাবে সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছ ভাজা কিন্তু আমার কমপ্লিট। তারপরে ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। তারপরে দিয়ে দেবো আমি পাতলা পাতলা করে কেটে রাখা আলু। আপনারা আলুটা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আলুটা দিলে খুবই ভালো লাগে। আলুটা আবার ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুটাকে কিন্তু আমার ভাজা কমপ্লিট। এইবার আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেব টমেটো। আমি এখানে একটা টমেটো ব্যবহার করেছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। জলটা এই কারণেই দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা গা দিয়ে কিন্তু বেশ পরিমাণে তেলও ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা এই কারণেই দিলাম, আলুটা সেদ্ধ হতে হবে। তো দেখুন বন্ধুরা, ঝোলটা আমি ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু আমার খুব ভালো করে ফুটে এসছে। এবার আমি এক এক করে ভেজে রাখা গুরজালি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। এক এক করে মাছগুলো দিয়ে আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ঝোলের সাথে কিন্তু মাছগুলো ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছের ভেতরেও কিন্তু অনেকটা পরিমাণে ঝোলও ঢুকে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও আমি একটু ফুটিয়ে নেব, যাতে ধনেপাতা ফ্লেভারটা ভালো করে ঝোলের মধ্যে ঢুকে যায়। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ধনেপাতা দিয়েও কিন্তু ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
আমার কিন্তু রেডি এই গুরজালি মাছের ঝাল। এবার আমি নামিয়ে নেব। এরমভাবে খুব সহজ পদ্ধতিতে এই গুরজালি মাছ রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার যারা নতুন বন্ধুরা আছে তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন।